বয়স যখন আঠারো তখন শখ কইরা বিদেশ আইছি। তো ছোটবেলায় দিয়ে ইচ্ছা ছিল যে বিদেশ যাম, এর লিগে পড়ালেখাটাও ঠিক মতো করি নাই। বিদেশ যখন যামু তা পড়ালেখা করে আর লাভ কি? কিন্তু বিদেশ দে ঠিকই দেশে যাই ঘুরতে, দেশটা হইলো মগো, বিদেশ দিয়ে যাই ওর দেশে, কিন্তু হেইডা যাই হইলো যে আমের অতিথি হিসাবে। আর এই বিদেশে একবারে যে কবে দেশে যামু এই আর কিন্তু মানে কোনো গ্যারান্টি আমি পাইতেছি না, আদৌ কি যাইতে পারমু কি পারমু না হ্যাঁ কইতে পারতাছি না। বিদেশের জীবনটা একবারে মনে হইতেছে এখন ওই যে ডিবি হারুনের যে আয়নাঘরটা আছে না, ঠিক আয়নাঘরটার মতো ভাই। ছোট্ট একটু বাসার মধ্যে খাই, জারিয়া পুষিয়া অসুখ মসুখ যে এই যে ঘাড়ে ব্যথা, ঘাড় কিন্তু ঠিক মতো লড়াইতে পারতাছি না। তো এটা আয়নাঘরের চাইতে কম না। আর একটা প্রবাসীও নিশ্চিতভাবে কইতে পারবে না যে ভাই আমি দুই হাজার ত্রিশ সালে অথবা দুই হাজার পঁচিশ সালে একবারে চলে যাব। কেউ নিশ্চয়তা দিতে পারবে না যে আমি চলে যাব, কারণ এগো মাথায় যখন তে বিদেশ আহে এরপরে দেই টেনশন টেনশন টেনশন, এই টেনশন ভরা মাথা লই আপনি কেমনে যাইবেন দেশে? তো এই লেগে কইলাম যে ডিবি হারুনের যে আয়নাঘর আছে, এই আয়নাঘরে তো খাউন ঠাউন ঠিক মতো দিত বা টর্চারিং হইতো, এই আয়নাটা আয়নাঘরটা আর একটা। আর এই যে প্রবাসে যে আমরা থাই, এগো আয়নাঘরের সিস্টেমটা আবার আলাদা। এই দেখেন আমরা দেখাই, এই হলো যে মোর বেডটা, এই জায়গা, এই একটা হসপিটালের বেডের মধ্যে আজকে ঘুমাইয়া কাটাই দিতে আছে জীবনটা। এটা কি জীবন? এটা কি আপনি কন এটা কি জীবন? এটা কিন্তু জীবন না। সো যারা এই বিদেশ আয়েন না একটু ভাববে চিন্তাইয়েন ভাই, নিজের কাজ নিজে করি এটা তো কোনো আফসোস নাই, কিন্তু এই হারাটা দিন কাম কাজ করিয়া, সারা দিন কাম কাজ করিয়া আইবেন, আইয়া রান্দা বেরিয়া খাইয়া ঘুমাইবেন, সকালবেলা চোখ কুড়ে মেললেই আমরা আবার কাজে যাইতে হইবে। কোন হালার ভাল লাগে ভাই এই জীবন? কার ভাল লাগে? ডেলি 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 এই একই কাজ, একই ধরনের সিস্টেম। আপনি ঘুরতে ফিরতে যাইবেন হ্যাঁ কোনো সুযোগ নাই। সপ্তাহে একদিন ধরেন আপনি ছুটি পাইলেন, সারা সপ্তাহ কাজ বাজ কইরা কেডা বাইরে রাস্তাঘাটে? কেউ বাইরে না, ঠেকে বাইরে। কাজ কাম যদি লাগে তখন বাইরে, এছাড়া কেন কোনো প্রবাসী ভাই ঘোরার লাগে বাইরে লাগে না, কারণ শরীর মরিল দেয় ছাড়িয়ে। তো এই জন্যই কই ভাই যে আসলে ডিবি হারুনের চাইতেও, ডিবি হারুনের যে আয়নাঘরটা হেঁটতেও আমাকে এই আয়নাঘরটা বেশি খারাপ। এই আয়নাঘরে ডিবি হারুন তো তবু চার পাঁচ বছর সতেরো বছর পর অনেকের ছাড়ছে, আর এই আয়নাঘরে আওয়ার পর নিজে কবে দেশে একবারে মুক্ত হয়ে যাইতে পারবো এটার কোনো নিশ্চয়তা নাই। এমন একটা আয়নাঘরের ভিতরে আমরা আছি, কারণ এই আয়নাঘরের দিয়ে কবে মুক্তি পাবো সেটা আমিও জানি না। কোনো প্রবাসী কোনো প্রবাসী গ্যারান্টি দিয়ে কইতে পারবে না যে আমি এক মাস পর বা এক বছর পর বা দশ বছর পর আমি একবারে দেশে চলে যাব। হয়ই না, মোড়ে হইবেও না, আখেরাতের আগ পর্যন্ত হইবেও না।